বান্দা, তোমাকে টাকা দিয়েছি, অর্থ দিয়েছি, সম্পদ দিয়েছি, বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স সব কিছু তোমাকে দিয়েছি।
তোমাকে টাকা দিয়েছি, দিয়েছি, সম্পদ দিয়েছি, বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স সব দিয়েছি।
বান্দা, তুমি প্রতিবেশীর হক আদায় করলে না, অসহায় মানুষের হক আদায় করলে না, গরিবদের হক আদায় করলে না, তোমার হজের কোনো দাম নাই, তোমার সম্পদের বিন্দু মাত্র দাম আমার কাছে নাই।
বান্দা, হক আদায় করলে না, অসহায় মানুষের হক আদায় করলে না, গরিবদের হক আদায় করলে না, হজের কোনো দাম নাই, তোমার
আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা
বান্দাগুলোকে যখন জান্নাত দান করে দেবে, বান্দারা জান্নাতের মধ্যে অসংখ্য নিয়ামতগুলো যখন ভক্ষণ করতে থাকবে, অসংখ্য নিয়ামতগুলো ভোগ করতে থাকবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক পর্যায়ে ডাক দিয়ে বলবে, আমার বান্দারা শোনো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে যে ওয়াদা করেছিলাম সেটা তোমরা জান্নাতের মধ্যে পেয়েছো কি একটু জানিয়ে দাও।
বান্দাগুলোকে যখন জান্নাত দান করে দেবে, বান্দারা নিয়ামতগুলো যখন করতে থাকবে, নিয়ামতগুলো ভোগ করতে থাকবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক পর্যায়ে ডাক দিয়ে বলবে, আমার বান্দারা শোনো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে যে ওয়াদা করেছিলাম সেটা তোমরা জান্নাতের মধ্যে পেয়েছো, জানিয়ে দাও।
আল্লাহর বান্দারা জানিয়ে দিবে, আল্লাহ তাআলা আপনি কোরআনুল কারীমের মধ্যে যা বর্ণনা করেছেন তার চাইতে জান্নাতের মধ্যে 97 গুণ বেশি নিয়ামত আমরা পেয়ে গেছি।
আল্লাহর বান্দারা জানিয়ে দিবে, আল্লাহ তাআলা আপনি কোরআনুল কারীমের মধ্যে যা বর্ণনা করেছেন তার চাইতে জান্নাতের মধ্যে 97 গুণ বেশি নিয়ামত আমরা পেয়ে গেছি।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি জান্নাতের যে বর্ণনা দিয়েছিলেন কোরআনুল কারীমের মধ্যে, আপনি যে নিয়ামতের বর্ণনা দিয়েছিলেন তার চাইতে আজকে জান্নাতের মধ্যে 97 গুণ বেশি আমরা নিয়ামত পেয়েছি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি জান্নাতের যে বর্ণনা দিয়েছিলেন কোরআনুল কারীমের মধ্যে, আপনি যে নিয়ামতের বর্ণনা দিয়েছিলেন তার চাইতে আজকে জান্নাতের মধ্যে 97 গুণ বেশি আমরা পেয়েছি।
জোরে বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা লক্ষ্য করো,
ভাইয়েরা লক্ষ্য করো,
আল্লাহ তাআলা জানিয়ে দিবে বান্দারা, এই জান্নাতের মধ্যে এত নিয়ামত পাওয়ার পর কি তোমরা সন্তুষ্ট হয়ে গেছো?
আল্লাহ তাআলা জানিয়ে দিবে বান্দারা, এই জান্নাতের মধ্যে এত নিয়ামত পাওয়ার পর হয়ে গেছো?
জান্নাতীরা ডাক দেয় বলবে, আল্লাহ তাআলা, জান্নাতের অসংখ্য নিয়ামতগুলো আমরা দেখতেছি, জান্নাতের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত যত নিয়ামত আপনি জান্নাতের মধ্যে দিয়েছেন সমস্ত নিয়ামতগুলো আমরা দেখলাম, কিন্তু দুনিয়ার জমিনে যাদের সঙ্গে আমরা চলাফেরা করেছি, আমাদের ভাই, আমাদের বন্ধুগণ, দুনিয়ার জমিনে যাদের সঙ্গে ভালো সম্পর্ক ছিল, ওই জান্নাতের মধ্যে তাদেরকে তো আর দেখতে পারলাম না।
জান্নাতীরা ডাক আল্লাহ তাআলা, জান্নাতের অসংখ্য নিয়ামতগুলো আমরা দেখতেছি, জান্নাতের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত যত নিয়ামত আপনি জান্নাতের মধ্যে দিয়েছেন সমস্ত নিয়ামতগুলো আমরা দেখলাম, কিন্তু দুনিয়ার জমিনে যাদের সঙ্গে আমরা চলাফেরা করেছি, আমাদের ভাই, আমাদের বন্ধুগণ, যাদের সঙ্গে ভালো সম্পর্ক ছিল তাদেরকে দেখতে পারলাম।
আল্লাহ তাআলা বলবে, বান্দারে, জান্নাতের নিয়ামত পেয়েছ, জান্নাতের মধ্যে রয়েছ, জান্নাতের নিয়ামতগুলো ভোগ করো, তাদের চিন্তা করা লাগবে না, কারণ তারা আজকে জাহান্নামী হয়ে গেছে।
বলবে, বান্দারে, জান্নাতের নিয়ামত পেয়েছ, জান্নাতের মধ্যে রয়েছ, নিয়ামতগুলো ভোগ করো, তাদের চিন্তা করা লাগবে না, কারণ তারা আজকে জাহান্নামী হয়ে গেছে।
জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ।
জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ।
ও বান্দা, তুমি জান্নাত পেয়েছ, জান্নাতের অসংখ্য নিয়ামতগুলো তুমি ভোগ করতে থাকো, তাদের চিন্তা ভাবনা করার কোনো প্রয়োজন নেই, তাদের কথা ভাবার কোনো প্রয়োজন নেই, তারা জাহান্নামী হয়ে গেছে তাদের কর্মের কারণে।
ও বান্দা, তুমি জান্নাত পেয়েছ, জান্নাতের অসংখ্য নিয়ামতগুলো তুমি ভোগ করতে থাকো, তাদের চিন্তা ভাবনা করার কোনো প্রয়োজন নেই, তাদের কথা ভাবার কোনো প্রয়োজন নেই, তারা জাহান্নামী হয়ে গেছে তাদের কর্মের কারণে।
আমার ভাইরা লক্ষ্য করুন, জান্নাতীরা ডাক দিয়ে বলবে, আল্লাহ তাআলা আমরা তাদের সঙ্গে একটু কথা বলতে চাই, তাদের সঙ্গে একটু পরামর্শ করতে চাই, আলাপ আলোচনা করতে চাই, কারণ তারা এমন কোন কারণে জাহান্নামের মধ্যে চলে গিয়েছে জানতে চাই।
তাদের সঙ্গে কথা বলতে চাই, তাদের সঙ্গে একটু পরামর্শ করতে চাই, আলাপ আলোচনা করতে চাই, কারণ তারা এমন কোন কারণে জাহান্নামের মধ্যে চলে গিয়েছে জানতে চাই।
আল্লাহ তাআলা বলবে, বান্দারে এটা কখনো সম্ভব নয়।
আল্লাহ তাআলা বলবে, বান্দারে এটা কখনো সম্ভব নয়।
জান্নাতি বান্দা ডাক দিয়ে বলবে, আল্লাহ তাআলা আপনি না কুরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন জান্নাতি যারা হবে, জান্নাতি যেই বান্দাগুলো জান্নাতের মধ্যে অবস্থান করবে তারা যা চাবে তাই পাবে।
দিয়েছে যারা হবে জান্নাতি, যেই বান্দাগুলো জান্নাতের মধ্যে অবস্থান করবে তারা যা চাবে তাই পাবে।
আপনি এই কথা কুরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন।
আপনি এই কথা জানিয়ে দিয়েছেন।
আজকে আমরা ওই জাহান্নামীদের সঙ্গে কথা বলতে চাই, তাদের সঙ্গে একটু আলাপ আলোচনা করতে চাই, হবে না কেন?
আজকে আমরা জাহান্নামীদের সঙ্গে কথা বলতে চাই, তাদের সঙ্গে একটু আলাপ আলোচনা করতে চাই, হবে না কেন?
আল্লাহ বলে, বান্দারে আমি কথা দিয়েছিলাম, তাহলে তোমরা যেহেতু নাসর বান্দা তাদের সঙ্গে আলাপ করবে, আলোচনা করবে, তাদের সঙ্গে কথাবার্তা বলবে, আমি আল্লাহ তাআলা সে ব্যবস্থা করে দিলাম।
আল্লাহ বলে, আমি কথা দিয়েছিলাম, তাহলে তোমরা যেহেতু তাদের সঙ্গে আলাপ করবে, আলোচনা করবে, তাদের সঙ্গে কথাবার্তা বলবে, আমি আল্লাহ তাআলা সে ব্যবস্থা করে দিলাম।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তাদের সঙ্গে কথা বলার একটা ব্যবস্থা হবে।
তাদের সঙ্গে কথা বলার একটা ব্যবস্থা হবে।
টকশো আমরা টেলিভিশন অনেক সময় দেখি, মানে সরকারি দল, বিরোধী দল, বিভিন্ন দল, সাংবাদিক, মানে 4-5 জনকে নিয়ে একটা টকশো হয়।
আমরা টেলিভিশন অনেক সময় দেখি, সরকারি দল, বিরোধী দল, বিভিন্ন দল, সাংবাদিক, মানে 4-5 জনকে নিয়ে একটা টকশো হয়।
কিন্তু সেদিন আল্লাহ তাআলা একটা টকশোর ব্যবস্থা করবে জাহান্নামীদের সঙ্গে জান্নাতীদের আলাপ আলোচনার জন্য একটা বৈঠকের ব্যবস্থা করে দেবে।
সেদিন আল্লাহ টকশোর ব্যবস্থা করবে জাহান্নামীদের সঙ্গে জান্নাতীদের আলাপ আলোচনার জন্য একটা বৈঠকের ব্যবস্থা করে দেবে।
সেই কথা আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছে, বান্দা শোনাও, ফি জান্নাতি ইয়াতাসাআলুন।
সেই কথা আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছে, বান্দা শোনো।
জান্নাতীরা সেই দিন জান্নাতের নিয়ামত ভোগ করার পরেও তারা জিজ্ঞাসাবাদ করবে, আল্লাহ তাআলা শুনুন, আনিল মুজরিমিন, ওই অপরাধীদের সম্পর্কে যারা জাহান্নামী হয়ে গেছে
জান্নাতীরা সেই দিন জান্নাতের নিয়ামত ভোগ করার পরেও তারা জিজ্ঞাসাবাদ করবে, আল্লাহ তাআলা শোনো, ওই অপরাধীদের সম্পর্কে জাহান্নামী হয়ে গেছে
তাদের সম্পর্কে যখন জিজ্ঞাসা করবে আল্লাহ তাআলা বৈঠকের ব্যবস্থা করা হবে, টকশোর ব্যবস্থা করা হবে আলাপ আলোচনার জন্য।
ব্যবস্থা করা হবে, আলোচনার জন্য জান্নাতি আর জাহান্নামীদেরকে যখন একটা ব্যবস্থা করে দেবে, আমার ভাইরা তাদের মধ্যে প্রথম নাম্বার প্রশ্ন হবে, আল্লাহ রাব্বুল আলামিন কারীমের মধ্যে জানিয়ে দিয়েছে, ডাক দিয়ে বলবে, শোনো,
জান্নাতি আর জাহান্নামীদেরকে যখন একটা ব্যবস্থা করে দেবে, আমার ভাইরা তাদের মধ্যে প্রথম নাম্বার প্রশ্ন হবে, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, ওই জান্নাতীরা ডাক দিয়ে বলবে, শোনো, মা সালাকাকুম ফি সাকার, হ্যাঁ জাহান্নামীরা শোনো, দুনিয়ার জমিনে একসঙ্গে তোমাদের সঙ্গে চলাফেরা করেছি, তোমাদের সঙ্গে ওঠা বসা করেছি, একসঙ্গে বাজারে গিয়েছি, একসঙ্গে চায়ের স্টলে বসে বসে গল্প করেছি, একসঙ্গে জমিনে কাজ করেছি।
দুনিয়ার জমিনে একসঙ্গে তোমাদের সঙ্গে চলাফেরা করেছি, তোমাদের সঙ্গে উঠা বসা করেছি, একসঙ্গে বাজারে গিয়েছি, একসঙ্গে চায়ের স্টলে বসে বসে গল্প করেছি, কাজ করেছি।
কিন্তু আজকে এমন কি কাজ দুনিয়াতে করার কারণে তোমরা আজকে জাহান্নামী হয়ে গেছ?
কিন্তু আজকে কাজ দুনিয়াতে করার কারণে তোমরা হয়ে গেছ।
আল্লাহ তাআলা তো আমাদেরকে অসংখ্য নিয়ামত দিয়েছে জান্নাতের মধ্যে, জান্নাতের নিয়ামতগুলো ভোগ করে আমরা শেষ করতে পারি না।
আল্লাহ তাআলা তো আমাদেরকে নিয়ামত দিয়েছে জান্নাতের মধ্যে, জান্নাতের নিয়ামতগুলো ভোগ করে আমরা শেষ করতে পারি না।
আর অথচ একই সঙ্গে দুনিয়ার জমিনে থাকার কারণে, থাকার পরেও তোমরা এমন কোন কাজ করেছ যে কাজের বিনিময়ে আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাতের নিয়ামত থেকে বঞ্চিত করে তোমাদেরকে জাহান্নাম দিয়ে দিয়েছে।
আর অথচ একই সঙ্গে দুনিয়ার জমিনে থাকার কারণে থাকার পরেও তোমরা এমন কোন কাজ করেছ কাজের বিনিময়ে আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাতের নিয়ামত থেকে বঞ্চিত করে তোমাদেরকে জাহান্নাম দিয়েছে।
আমার ভাইয়েরা, জাহান্নামীরা ডাক দিয়ে বলবে, জান্নাতীরা শোনো, প্রথমত প্রধানত চারটা কারণে আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নাম দিয়েছেন।
আমার ভাইয়েরা, জান্নাতীরা শোনো, চারটা কারণে আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নাম দিয়েছেন।
চারটি কারণে আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত করেছেন।
চারটি কারণে আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত করেছেন।
দুনিয়াতে একসঙ্গে ছিলাম ঠিক আছে, দুনিয়াতে একই সঙ্গে কাজকর্ম করেছি সব ঠিক আছে, কিন্তু যে কাজটা একসঙ্গে করে নাই সেটা হচ্ছে নামাজ।
দুনিয়াতে একসঙ্গে ছিলাম ঠিক আছে, দুনিয়াতে একই সঙ্গে কাজকর্ম করেছে সব ঠিক আছে, কিন্তু যে কাজটা একসঙ্গে করি নাই।
জাহান্নামীরা ডাক দিয়ে বলবেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। ও জান্নাতীরা শোনো, দুনিয়ার জমিনে তোমরা ব্যবসা করেছো, তোমাদের সঙ্গে একসঙ্গে ছিলাম, একত্রিত হয়ে তোমাদের সঙ্গে ব্যবসা করেছি, বাণিজ্য করেছি।
একত্রিত হয়ে তোমাদের সঙ্গে ব্যবসা করেছি, বাণিজ্য করেছি।
ব্যবসা করার মুহূর্তে মুয়াজ্জিন আজান দিয়েছে, ওই আজান শোনার সঙ্গে সঙ্গে তুমি ব্যবসা প্রতিষ্ঠানটা, দোকানটা বন্ধ করে তুমি মসজিদে রওনা দিয়েছ।
ব্যবসা করার মুহূর্তে মুয়াজ্জিন আজান দিয়েছে, ওই আজান শোনার সঙ্গে সঙ্গে তুমি ব্যবসা দোকানটা বন্ধ করে তুমি মসজিদে রওনা দিয়েছ।
আর আমি মসজিদে যাই নাই, আমি দোকানটা খুলে রেখে সব সময় নামাজকে প্রত্যাখ্যান করে আমি ব্যবসা বাণিজ্য করেছি।
আর আমি মসজিদে যাই না, আমি দোকানটা খুলে রেখে সব সময় নামাজকে প্রত্যাখ্যান করে আমি ব্যবসা বাণিজ্য করেছি।
অবন্ধু শোনো, একসঙ্গে খেলতেছিলাম, খেলার মুহূর্তে মুয়াজ্জিন আজান দিয়েছে, খেলা বন্ধ করে তুমি আল্লাহর ডাকে সাড়া দিয়া নামাজে দাঁড়িয়ে গিয়েছ, আর আমি নামাজকে প্রত্যাখ্যান করে, আল্লাহর ডাককে প্রত্যাখ্যান করে আমি খেলায় মগ্ন ছিলাম।
অবন্ধ খেলতেছিলাম, খেলার মুহূর্তে মুয়াজ্জিন আজান দিয়েছে, খেলা বন্ধ করে তুমি আল্লাহর ডাকে সাড়া দিয়া নামাজে দাঁড়িয়ে গিয়েছ। আর আমি নামাজকে প্রত্যাখ্যান করে আল্লাহর ডাককে প্রত্যাখ্যান করে আমি খেলায় মগ্ন ছিলাম।
দুনিয়ার জমিনে যখন একসঙ্গে চলাফেরা করেছি, আমরা বাজারে গিয়েছে, বাজারে গিয়া যখন মুয়াজ্জিন নামাজের আজান দিয়েছে, আল্লাহ তাআলা ডাক দিয়েছে নামাজের জন্য, কল্যাণের জন্য।
দুনিয়ার একসঙ্গে চলাফেরা করেছি, আমরা বাজারে গিয়েছে, বাজারে গিয়া যখন মুয়াজ্জিন নামাজের আজান দিয়েছে, আল্লাহ তাআলা ডাক দিয়েছে নামাজের জন্য, কল্যাণের জন্য।
অবন্ধুরে, তুমি সমস্ত কাজগুলোকে প্রত্যাখ্যান করে আল্লাহর ডাকে সাড়া দিয়া মসজিদে গিয়েছ, তুমি জামাতের সঙ্গে নামাজে দাঁড়িয়ে গিয়েছ, আর আমি নামাজটাকে প্রত্যাখ্যান করে আমার নিজের কাজে আমি ব্যস্ত ছিলাম।
অবন্ধুরে, তুমি সমস্ত কাজগুলোকে প্রত্যাখ্যান করে আল্লাহ মসজিদে গিয়েছ, তুমি জামাতের সঙ্গে নামাজে দিয়েছে, আর আমি নামাজটাকে প্রত্যাখ্যান করে আমার নিজের কাজে আমি ব্যস্ত ছিলাম।
এক কথায় আমি দুনিয়ার জমিন মুসল্লি ছিলাম না, নামাজে ছিলাম না।
এক কথায় আমি দুনিয়ার জন্য মুসল্লি ছিলাম না, নামাজে ছিলাম না।
তুমি সকল অবস্থায় নামাজি থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাত দিয়েছেন, আর ওই নামাজ থেকে বঞ্চিত থাকার কারণে আল্লাহ তাআলা আমাকে জাহান্নাম দিয়েছেন।
তুমি সকল অবস্থায় নামাজে থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাত দিয়েছে, আর ওই নামাজ থেকে বঞ্চিত থাকার কারণে আল্লাহ তাআলা আমাকে জাহান্নাম দিয়েছেন।
জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, জান্নাতি আর জাহান্নামীদের মধ্যে টকশো হচ্ছে, আলাপ আলোচনা চলছে।
জান্নাতি আর জাহান্নামীদের মধ্যে টকশো হচ্ছে, আলাপ আলোচনা চলছে।
আমরা এত নিয়ামত পেয়েছি, এত অসংখ্য নিয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন, এত সুখে আছি, শান্তিতে আছি, অথচ দুনিয়ার জমিনে একসঙ্গে ছিলাম, আজকে জান্নাতে আমরা একসাথে নাই।
আমরা এত নিয়ামত পেয়েছি, অসংখ্য নিয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছে, এত সুখে আছি, শান্তিতে আছি, অথচ দুনিয়ার জমিনে একসঙ্গে ছিলাম, আজকে জান্নাতে আমরা একসাথে নাই।
কারণ কি?
কারণ কি?
জাহান্নামীরা প্রথম যে কারণটা জানাবে সেটা হচ্ছে আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, আমরা দুনিয়াতে নামাজ পড়তাম না।
জাহান্নামীরা যে কারণটা জানাবে সেটা হচ্ছে আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, আমরা দুনিয়াতে নামাজ পড়তাম না।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
এখন বলেন, আপনাদের কাছে প্রশ্ন ছুড়ে দিলাম, ওই শ্রেণীর মানুষ আমাদের মধ্যে আছে না নাই?
বলেন, আপনাদের প্রশ্ন ছেড়ে দিলাম, ওই শ্রেণীর মানুষ আমাদের মধ্যে আছে না নাই?
আছে না?
আছে না?
আছে।
আছে।
তাহলে মনে রাখবেন, এটা প্রত্যাখ্যান করতে হবে, এটা বর্জন করতে হবে।
তাহলে মনে রাখবেন, এটা প্রত্যাখ্যান করতে হবে, বর্জন করতে হবে।
না, আমরা নামাজ ছাড়বো না।
না, আমরা নামাজ ছাড়বো না।
নামাজ ছেড়ে দিলে জাহান্নাম, স্পষ্ট কোরআনুল কারীম বলছে,
নামাজ ছেড়ে দিলে জাহান্নাম, স্পষ্ট কোরআনুল কারীম বলছে,
নামাজ ছাড়া যাবে না।
নামাজ ছাড়া যাবে না।
নামাজ, নামাজ, নামাজ।
নামাজ, নামাজ, নামাজ।
আমার ভাইরা,
আমার ভাইরা,
জাহান্নামীরা বলছে আমরা নামাজ না পড়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জান্নাত থেকে, আমাদের জান্নাতটা আমাদের জন্য হারাম করে দিয়া জাহান্নাম ওয়াজিব করে দিয়েছে।
জাহান্নামীরা বলছে আমরা নামাজ না পড়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জান্নাত হারাম করে দিয়া জাহান্নাম ওয়াজিব করে দিয়েছে।
তার মানে জান্নাতের সমস্ত নিয়ামতগুলো থেকে আমাদেরকে বঞ্চিত করে আমাদেরকে জাহান্নাম দিয়েছে।
তার মানে সমস্ত নিয়ামতগুলো থেকে আমাদেরকে বঞ্চিত করে আমাদেরকে জাহান্নাম দিয়েছে।
একটা কারণ, প্রথম নাম্বার কারণ, সেটা হচ্ছে আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, আমরা নামাজি ছিলাম না।
একটা প্রথম নম্বর কারণ, সেটা হচ্ছে আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, নামাজি ছিলাম না।
এখন আপনার আমার মধ্যে যদি এমন ব্যক্তি থাকে যে দুনিয়ার জমিনে সব কাজ করেন কিন্তু নামাজ করেন না, নামাজ আদায় করেন না, তাহলে বুঝতে হবে আপনার জায়গাটাও হবে জাহান্নাম।
আমার মধ্যে যদি এমন ব্যক্তি থাকে যে দুনিয়ার জমিনে সব কাজ করেন কিন্তু নামাজ পড়েন না, নামাজ আদায় করেন না, তাহলে বুঝতে হবে আপনার জায়গাটাও হবে জাহান্নাম।
এতে কোনো সন্দেহ আছে নাকি?
কোনো সন্দেহ আছে নাকি?
কোনো প্রকার সন্দেহ আছে?
কোন প্রকার সন্দেহ আছে?
সন্দেহ নাই, সন্দেহের কোনো অবকাশ নাই।
সন্দেহ নাই, সন্দেহের অবকাশ নেই।
আমার ভাইয়ের,
আমার ভাই,
মুসলমান ভাইয়ের আমার লক্ষ্য করুন, আল্লাহ তাআলা আপনাকে অসংখ্য নিয়ামত দিয়েছেন।
আল্লাহ তাআলা আপনাকে অসংখ্য নিয়ামত দিয়েছেন, আপনার দেহের মধ্যে কত নিয়ামত আপনাকে দিয়েছেন দুনিয়াতে, বাঁচিয়ে রাখার জন্য
আপনার দেহের মধ্যে কত নিয়ামত আপনাকে দিয়েছেন দুনিয়াতে, আপনাকে বাঁচিয়ে রাখার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছেন।
আল্লাহ তাআলা দিয়েছেন।
আল্লাহ তাআলার এত নিয়ামতগুলো ভক্ষণ করার পর তারপরও আপনি আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দেন না।
আল্লাহ তাআলার এত নিয়ামতগুলো ভক্ষণ করার পর তারপরও আপনি আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে
এত নিয়ামত আপনাকে দিয়েছেন, আপনি সুস্থ অবস্থায় রয়েছেন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া নিয়ামত।
নিয়ামত আপনাকে দিয়েছেন, আপনি সুস্থ অবস্থায় রয়েছেন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া নিয়ামত।
আপনি বেঁচে আছেন, এটা আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত।
আপনি বেঁচে আছেন, এটা আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত।
আপনাকে হাত দিয়েছে, পা দিয়েছে, অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছে, এটা আল্লাহর দেওয়া নিয়ামত।
আপনাকে হাত দিয়েছে, পা দিয়েছে, এটা আল্লাহর বেঁচে থাকার জন্য যত খাবারের ব্যবস্থা করেছেন সব আল্লাহর দেওয়া নিয়ামত।
বেঁচে থাকার জন্য যত খাবারের ব্যবস্থা করেছেন সব আল্লাহর দেওয়া নিয়ামত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার জন্য যা কিছু করেছেন সব কিছু নিয়ামত।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার জন্য যা কিছু করেছেন সব কিছু নিয়ামত।
জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইরা, দিন এবং রাত মিলে আপনাকে আমাকে 24 ঘন্টা সময় দিয়েছেন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া নিয়ামত। আল্লাহ তাআলা বলে, বান্দারে, আমি তোমাকে এত অসংখ্য নিয়ামত দিয়েছি, এত কোটি কোটি নিয়ামত আমি আল্লাহ তাআলা তোমাকে দিয়েছি, তুমি আমার ডাকে সাড়া দাও না রে বান্দা।
দিয়েছি, সাড়া দাও না রে বান্দা,
ও বান্দা, দিন রাত মিলে 24 ঘন্টা টাইম দিলাম, সময় দিলাম।
টাইম দিলাম, সময় দিলাম,
ও বান্দা, 24 ঘন্টার মধ্যে যেমন খুশি তেমন ঘুমাও।
খুশি তেমন ঘুমাও,
ও বান্দা, তুমি তোমার ব্যবসা করো, কোনো সমস্যা হয় না। তুমি চাকরি করো, কোনো সমস্যা হয় না।
সমস্যা হয় না, সমস্যা হয় না,
জমিনের মধ্যে কাজ করো, কোনো সমস্যা হয় না।
কোনো সমস্যা হয় না।
ও বান্দারে, এই নিয়ামতগুলো আমি আল্লাহ তাআলা তোমাকে দিয়েছি, কিন্তু বান্দারে, এই 24 ঘন্টার মধ্যে মাত্র 1 থেকে 1.5 ঘন্টা টাইম তুমি যদি আমার জন্য ব্যয় করতা, আমার হুকুমগুলো মেনে চলতা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য জান্নাত ওয়াজিব করে দিতাম।
ও বান্দারে, এই নিয়ামতগুলো আল্লাহ তাআলা তোমাকে দিয়েছি, কিন্তু বান্দারে, এই 24 ঘন্টার মধ্যে মাত্র 1 থেকে 1.5 ঘন্টা টাইম তুমি যদি আমার জন্য ব্যয় করতা, হুকুমগুলো মেনে চলতা, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য জান্নাত।
কত সময় আপনাকে দিয়েছে, দিন রাত 24 ঘন্টা আপনি আপনার ইচ্ছা মতো কাটান।
কত সময় আপনাকে দিয়েছে, দিন রাত 24 ঘন্টা আপনি আপনার ইচ্ছা মতো কাটান।
আমার ভাইরা, নামাজ পড়তে কয় ঘন্টা সময় লাগে বলে?
আমার ভাই, নামাজ পড়তে কয় ঘন্টা সময় লাগে বল?
1 থেকে 1.5 ঘন্টা সময় লাগবে।
1.5 ঘন্টা সময় লাগে।
আমার ভাইরা,
আমার ভাই,
আপনি আমি নামাজ পড়ি না।
আপনি আমি নামাজ পড়ি না।
মুসলমান ভাইরা আমার, তারপরে অনেকের নামাজ আছে, নামাজ পড়েও যারা জাহান্নামী হবে, শুনুন, শুধু নামাজ পড়লেই হবে না, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছে, বান্দারে শোনো, কদ আফলাহাল মুমিনুন। আল্লাহ তাআলা বলছেন অবশ্যই মুমিনরা সফল হয়েছে। কোন মুমিনরা? আল্লাহ পাক জানিয়ে দিচ্ছে, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছে, যারা তাদের নামাজে বিনয়ী, ওই সমস্ত মানুষগুলো সফল হয়েছে। যারা বলেন সুবহানাল্লাহ। নামাজ শুধু পড়লেই হবে না, নামাজের মধ্যে বিনয়ী হওয়া লাগবে, আমার ভাইয়ের আন্তরিকতা থাকা লাগবে। আপনি নামাজে দাঁড়িয়েছেন, মাথার উপরে ফ্যান চলে কি চলে না আপনি লক্ষ্য করেন। আপনি নামাজে দাঁড়িয়েছেন, সামনে ঘড়ির টাইমটা লক্ষ্য করেন কত বাজে। আপনি নামাজে দাঁড়িয়ে আছেন, আপনার ডানে কে দাঁড়িয়ে আছে, বামে কে দাঁড়িয়ে আছে, আপনার সামনে কে পিছনে কে, এই সমস্ত কিছু আপনি লক্ষ্য করেন। এমন নামাজে আছে না নাই? আল্লাহর নবী সাহাবী হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একদিন সফরে রওনা দিয়েছেন।
নামাজ আদায় করার সঙ্গে সঙ্গে মসজিদের মধ্যে প্রবেশ করেছেন নামাজ আদায় করার জন্য।
মসজিদের মধ্যে প্রবেশ করেছেন আদায় করার জন্য।
তিনি লক্ষ্য করে দেখলেন একজন মুরব্বী নামাজ আদায় করে, কিন্তু তার নামাজ রাসূলের নামাজের সঙ্গে মিলে না।
তিনি লক্ষ্য করে দেখলেন একজন মুরব্বী নামাজ আদায় করে, কিন্তু তার নামাজ রাসূলের নামাজের সঙ্গে মিলে না।
নামাজ শেষ হয়ে গেল।
নামাজ শেষ হয়ে গেল।
আস্তে করে সুন্দর করে মুরব্বীর কাছে বসে গিয়া ডাক দিয়ে বললেন, মুরব্বী, ও বৃদ্ধ শোনো, ও মুরব্বী শোনো, তুমি কি আমাকে চিনো নাকি?
আস্তে করে সুন্দর করে মুরব্বীর কাছে বসে গিয়া ডাক দিয়ে বললেন, ও বৃদ্ধ শোনো, ও মুরব্বী শোনো, তুমি কি আমাকে চিনো নাকি?
মুরব্বী ডাক দিয়ে বলল, আমি তো আপনাকে চিনি না।
মুরব্বী ডাক দিয়ে বলল, আমি তো আপনাকে চিনি না।
ডাক দিয়ে বললেন, শোনো মুরব্বী, আমি নবীর সাহাবী হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ডাক দিয়ে বললেন, শোনো মুরব্বী, আমি নবীর সাহাবী হযরত
জোরে বলেন সুবহানাল্লাহ। তুমি যে নামাজ আদায় করলে এইভাবে কতদিন যাবত নামাজ পড়ো?
তুমি যে নামাজ আদায় করলে এইভাবে কতদিন যাবত নামাজ পড়ো?
তিনি বললেন, প্রায় 40 বছর।
তিনি বললেন, প্রায় 40 বছর।
প্রায় কত? 40 বছর।
প্রায় কত?
এটা কম সময় না।
40 বছর।
40 বছর বয়স এখন আমারও হয় নাই, এখন আরো 6 বছর হলে 40 বছর হবে।
কম সময় না, 40 বছর বয়স এখন আমারও হয় নাই, আরো 6 বছর হলে 40 বছর হবে।
আমার ভাই 40 বছর ধরে নামাজ পড়ে।
আমার ভাই 40 বছর ধরে নামাজ পড়ে।
রাসূলের সাহাবী হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তুমি যে নামাজ প্রায় 40 বছর ধরে পড়তেছ, আমি বিশ্ব নবীর সাহাবী, নবীর জীবনে নবীর আদর্শে এমন নামাজ একটা দিনও আমি নবীকে পড়তে দেখি নাই।
রাসূলের সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তুমি যে নামাজ প্রায় 40 বছর ধরে পড়তেছ, আমি বিশ্বনবীর নবীর জীবনে নবীর আদর্শে এমন নামাজ দিনও আমি পড়তে দেখি নাই।
আমার ভাইরা, তার মানে তুমি যে নামাজ আদায় করো এই নামাজটা নবীর নামাজের সঙ্গে রাসূলের নামাজের সঙ্গে মেলে না, তার মানে তোমার নামাজটা হয় না।
আমার ভাইরা, মানে তুমি যে নামাজ আদায় করো, এই নামাজটা নবীর নামাজের সঙ্গে রাসূলের নামাজের সঙ্গে মেলে না, তার মানে তোমার নামাজটা হয় না।
মুসলমান ভাইয়েরা, এর জন্য নামাজ পড়বেন, নামাজের মধ্যে বিনয়ী হওয়া লাগবে, নম্র হওয়া লাগবে, নামাজের মধ্যে আন্তরিকতা থাকা লাগবে।
মুসলমান ভাইয়েরা, এর জন্য নামাজ নামাজের মধ্যে বিনয়ী হওয়া লাগবে, নম্র হওয়া লাগবে, নামাজের মধ্যে আন্তরিকতা।
আমার ভাইয়েরা, আপনি যখন নামাজে দাঁড়িয়ে যাবেন আপনি মনে করবেন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দেখতেছে, আর আমি আল্লাহ রাব্বুল আলামিনকে দেখে দেখে নামাজ আদায় করছি।
দাঁড়িয়ে যাবে, আপনি মনে করবেন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দেখতেছে, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন দেখে দেখে নামাজ আদায় করছি।
এমন করে যদি কোনো বান্দা সেজদা দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সেজদা কবুল করে নেয়।
এমন করে যদি সিজদা দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সিজদা করে নেয়।
জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, তাহলে নামাজ শুধু পড়লেই হবে না, মসজিদে আসলেই হবে না, আর গেলেই হবে না।
নামাজ পড়লেই হবে না, মসজিদে আসলেই হবে না, গেলেই হবে না।
আপনার নামাজের মধ্যে আন্তরিকতা থাকা লাগবে, আপনার নামাজের মধ্যে বিনয় থাকা লাগবে, নম্রতা থাকা লাগবে, নামাজের মধ্যে ভদ্রতা থাকা লাগবে।
আপনার নামাজের মধ্যে আন্তরিকতা থাকা লাগবে, আপনার নামাজের মধ্যে বিনয় থাকা লাগবে, নম্রতা থাকা লাগবে, নামাজের মধ্যে ভদ্রতা থাকা লাগবে।
আমার ভাইরা, শুধু আসবেন আর যাবেন এটা দ্বারা নামাজ পরিপূর্ণ হয় না, হবে না।
আমার ভাইরা শুধু আসবেন আর যাবেন, এটা তারা নামাজ পরিপূর্ণ হবে না।
আমার ভাইরা, রাসূলের নামাজ যেমন ছিল আপনার আমার নামাজ তেমন করার জন্য চেষ্টা করা লাগবে।
আমার ভাইরা, রাসূলের নামাজ যেমন ছিল, আপনার আমার নামাজ তেমন করার জন্য চেষ্টা করা লাগবে।
জোরে বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
মুসলমান ভাইয়েরা আমার লক্ষ্য করুন, এর জন্য নামাজ পড়া লাগবে।
নামাজ পড়া লাগবে।
যুবক ভাইয়েরা, জীবনে অসংখ্য সময় তোমরা অতিবাহিত করেছ, নামাজকে প্রত্যাখ্যান করেছ,
যুবক ভাইয়েরা, জীবনে অসংখ্য সময় তোমরা অতিবাহিত করেছ, নামাজকে প্রত্যাখ্যান করেছ, আল্লাহর
আল্লাহর ডাকে তোমরা সাড়া দাও নাই।
ডাকে তোমরা সাড়া দাও না।
ও যুবক ভাইয়েরা শোন, এই যুবক বয়সে কোন যুবক যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে একটা বার ডাক দেয়, আল্লাহ তাআলা তার ওই ডাকের পরিবর্তে 70 বার ডাকের জবাব দিয়ে দেয়।
ভাইয়েরা, এই যুবক বয়সে কোন যুবক যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে একবার ডাক দেয়, আল্লাহ তাআলা তার ওই ডাকের পরিবর্তে 70 বার ডাকের জবাব দিয়ে দেয়।
জোরে বলেন সুবহানাল্লাহ। যুবক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে ডাক দিয়েছে, মুয়াজ্জিনের কণ্ঠে ডাক দিয়েছে, তোমরা নামাজের জন্য এসো, তোমরা কল্যাণের জন্য এসো।
তোমাকে ডাক দিয়েছে, মুয়াজ্জিনের কণ্ঠে ডাক দিয়েছে, তোমরা নামাজের জন্য এসো, তোমরা কল্যাণের জন্য এসো।
আল্লাহর ডাককে প্রত্যাখ্যান করে যুবক তুমি ঘুমিয়েছিলে, যুবক তুমি খেলার মাঠে খেলতেছিলে, যুবক তুমি বন্ধু বান্ধবদের আড্ডায় বসেছিলে, যুবক ফোন একের পর এক ফোন চালাইতে চালাইতে তোমার মাথাটা খারাপ করে দিয়েছ, কিন্তু দিন রাত মিলে 24 ঘন্টার মধ্যে 1 থেকে 1.5 ঘন্টা সময় দিলে না।
আল্লাহর ডাককে প্রত্যাখ্যান করে যুবক তুমি ঘুমিয়েছিলে, যুবক তুমি খেলার মাঠে খেলতেছিলে, যুবক তুমি বন্ধু আড্ডায় বসেছিলে, যুবক একের পর এক চালাইতে চালাইতে তোমার মাথাটা খারাপ করে দিয়েছ, কিন্তু দিন রাত ঘন্টার মধ্যে
যুবক তুমি তো ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়ে গেছো।
দিলে না। যুবক দাঁড়িয়ে গেছে।
ও যুবক ভাইয়েরা, জীবনে অন্যায় করেছেন, অপরাধ করেছেন, গুনাহের কথাগুলো স্মরণ করে এখনো যদি তওবা করতে পারো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যদি একটা ডাক দাও, আমার আল্লাহ তাআলা তোমার একটা ডাকের বিনিময়ে 70টা ডাকের সাড়া দিয়ে দেবে।
যুবক ভাইয়েরা, জীবনে অন্যায় করেছেন, কথাগুলো স্মরণ করে এখনো যদি তওবা করতে পারো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা ডাক দাও, আল্লাহ তাআলা তোমার একটা ডাকের বিনিময়ে
জোরে বলেন সুবহানাল্লাহ। এই সুবর্ণ সুযোগ, এই গোল্ডেন অফার কিন্তু পরবর্তীতে পাবে না।
গোল্ডেন অফার কিন্তু পরবর্তীতে পাবে না।
যারা মুরব্বী হয়ে গেছে তাদের এই সুবর্ণ সুযোগ নাই।
যারা মুরব্বী হয়ে গেছে তাদের এই সুবর্ণ সুযোগ নাই।
একমাত্র যারা যুবক রয়েছে তাদের জন্য এই গোল্ডেন অফার, সুবর্ণ সুযোগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন।
একমাত্র যারা যুবক রয়েছে তাদের জন্য এই গোল্ডেন অফার, সুবর্ণ সুযোগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন।
বান্দা, তুমি একটা বার ডাক দাও, একটা বার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 70 বার তোমার ডাকের সাড়া দিবে, জবাব দিবে।
তুমি একটা বার ডাক দাও, একটা বার আল্লাহ ডাকো, 70 বার জবাব জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ। আর দূরে থাকার কোনো সুযোগ নাই, নামাজ পড়তে হবে, নামাজ।
থাকার কোনো সুযোগ নেই, নামাজ পড়তে হবে, নামাজ।
আমার ভাইয়েরা, এই জন্য যুবক ভাইয়েরা নামাজ পড়া লাগবে, নামাজের জন্য আগ্রহী প্রকাশ করা লাগবে। শুধু আসবেন যাবেন হবে না, বিনয়ের সঙ্গে নামাজ আদায় করা লাগবে। আমার ভাইয়েরা, জাহান্নামীরা সেই দিন দ্বিতীয় নম্বর কারণ যেটা জানিয়ে দেবে, শোনো, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। দুনিয়ার জমিনে আমরা অভাবগ্রস্তদেরকে সাহায্য করতাম না, তাদের খাবার দিতাম না, এমন মানুষ আছে না নাই?
মানুষ আছে না নাই?
আমার ভাইয়েরা দেখবেন আপনার প্রতিবেশের মধ্যে অনেক মানুষ আছে যারা একবার, দুইবার, তিনবার হজ করে, উমরা করে, বছরে 2-3 বার করে মক্কায় যায়, মদিনায় যায়, অথচ তার পাশের বাড়ির মানুষটা দিনের পর দিন না খেয়ে থাকে, এমন মানুষ আছে না নাই?
আমার ভাইয়েরা দেখবেন আপনার প্রতিবেশীর মধ্যে অনেক মানুষ আছে যারা একবার দুইবার তিনবার হজ করে, উমরা করে, বছরে দুই তিনবার করে মক্কায় যায়, মদিনায় যায়, অথচ তার পাশের বাড়ির মানুষটা দিনের পর দিন না খেয়ে থাকে, না নাই?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিচ্ছে, সেই দিন জাহান্নামীরা বলবে যে আমাদের টাকা ছিল, অর্থ ছিল, সম্পদ ছিল, সব কিছু থাকার পরেও আমরা অভাবগ্রস্তদের দেখাশোনা করতাম না, তাদের খাবার দিতাম না, তাদের বিপদে আপদে তাদের পাশে দাঁড়াতাম না।
তারা জানিয়ে সেই জাহান্নামীরা বলবে অর্থ সম্পদ ছিল, সব কিছু থাকার পরেও আমরা অভাবগ্রস্তদের দেখাশোনা করতাম না, তাদের খাবার দিতাম না, তাদের বিপদে আপদে তাদের পাশে দাঁড়াতাম না।
এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজকে জাহান্নাম দিয়েছে।
এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজকে জাহান্নাম দিয়েছে।
আপনি যতবার হজ করেন কোনো সমস্যা নাই, আপনার প্রতিবেশীর খোঁজ নিলেন না।
আপনি যতবার হজ করেন সমস্যা নাই, আপনার প্রতিবেশীর খোঁজ নিলেন না।
আপনি বছরে দুইবার উমরা করলেন, একবার হজ পালন করলেন, জীবনে 5, 7, 8, 10 যতবারই হজ করেন না কেন, আপনার সম্পদ থাকার পরেও যদি আপনি প্রতিবেশীর খোঁজ না নেন, প্রতিবেশীর বিপদে যদি আপনি তাদের পাশে না দাঁড়ান, আল্লাহর কসম করে বলি, আপনার হজের কোনো মূল্য আল্লাহ সুবহানাহু তাআলার কাছে নাই।
একবার হজ পালন করলেন, জীবনে 5, 7, 8, 10 হজ করেন না কেন, আপনার সম্পদ যদি আপনি প্রতিবেশীর খোঁজ না নেন, প্রতিবেশীর বিপদে যদি আপনি তাদের পাশে না দাঁড়ান, আল্লাহর কসম করে বলি, আপনার হজের কোনো মূল্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নাই।
এটাই প্রমাণ করছে কুরআনুল কারীমের দ্বারা।
এটাই প্রমাণ কোরআনুল কারীমের দ্বারা।
বান্দা, তোমাকে টাকা দিয়েছি, অর্থ দিয়েছি, সম্পদ দিয়েছি, বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স সব কিছু তোমাকে দিয়েছি, বান্দা তুমি প্রতিবেশীর হক আদায় করলে না, অসহায় মানুষের হক আদায় করলে না, গরিবদের হক আদায় করলে না, তোমার হজের কোনো দাম নাই, তোমার সম্পদের বিন্দু মাত্র দাম আমার কাছে নাই।
বান্দা, তোমাকে টাকা দিয়েছি, অর্থ দিয়েছি, সম্পদ দিয়েছি, বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স সব দিয়েছি, বান্দা প্রতিবেশীর হক আদায় করলে না, অসহায় মানুষের হক আদায় করলে না, গরিবদের হক আদায় করলে না, তোমার হজের কোনো দাম নাই, তোমার বিন্দুমাত্র দাম আমার।